আপনার শিশুকে স্কুলে ভর্তি করাবেন? ভালো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজ নিয়ে চিন্তিত? চিন্তা নেই, জাতির স্বপ্নকে গড়ে তোলার জন্য আপনার জেলাতে রয়েছে একমাত্র platform Techno India Foundational School. March থেকে এখানে ভর্তি প্রক্রিয়াকরণ শুরু হয়েছে। প্লে গ্রুপ থেকে শিশুদের ভর্তি নেওয়া হয় এখানে। এখানে রয়েছে outdoor, indoor game, dancing, swimming, art, yoga, basketball, volleyball, play to class 4, digital classroom, class 1 to 4 abacus, class 3 competitive এক্সামিনেশনের জন্য প্রিপেয়ারও করা হয়। এখানে খেলাধুলা, আউটডোর গেমের উপরও জোর দেওয়া হয়। রয়েছে সুসজ্জিত কম্পিউটার ল্যাব, লাইব্রেরি ও ডিজিটাল বোর্ড ক্লাসরুম। পাঠ্যক্রম বহির্ভূত ক্রিয়াকলাপের উপর জোর দেওয়া হয়। পরিবহন সুবিধার ব্যবস্থা রয়েছে। ছাত্রদের স্বাস্থ্য পরীক্ষা, ওয়ার্ডের ভালো নিরাপত্তা এবং নিরাপত্তার জন্য সিসিটিভি নজরদারি, অন্যান্য টিআইজিপিএস ইউনিটে স্থানান্তরের সুবিধা, শিক্ষার্থীদের জন্য বিদেশি ভাষার ক্লাস, যোগব্যায়াম এবং ধ্যানের ক্লাস দেওয়া হয়। এক কথায় পড়ুয়াদের অলরাউন্ডার করে গড়ে তোলে টেকনো ইন্ডিয়া ফাউন্ডেশনাল স্কুল।
আমাদের প্রতি বছর ঈদে খেলা, বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন হয়। যেরকম বাচ্চাদের বিভিন্ন রকম অঙ্ক দৌড় খেলা, স্লো বাইক খেলা, স্লো সাইকেল, তারপরে মিউজিক্যাল চেয়ার, বিভিন্ন রকম কর্মসূচি মানে খেলাধুলা হয় আমাদের এখানে। মানে ঈদের নামাজ হয়ে যাওয়ার পরে আমরা রাত 10টা পর্যন্ত প্রায় গত 20 বছর ধরে আমরা চালিয়ে আসছি। মানে আমাদের যারা সিনিয়র ছিল আগে তারা চালাতো, এখন আমরা বড় হয়েছি, আমরা চালাচ্ছি। নেক্সট টাইম যারা ছোটোরা আছে তারা চালাবে। প্রায় 20 বছর ধরে সেম খেলা চলছে। বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা, অঙ্ক দৌড়, আলু দৌড়, মিউজিক্যাল চেয়ার, মেয়েদের ছুঁচছুটো।
কখন থেকে চলছে এই?
আজকে চলছে আমাদের ঈদের নামাজ হয়েছিল 8টার সময়, নামাজ হতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা লাগে। তারপরে বাড়ি থেকে ঘুরে এসে 10টার মধ্যে সব, 10টা 10:30 সকাল থেকে খেলা মোটামুটি চলে, রাত 10টা থেকে 11টা পর্যন্ত চলে।
সব
সমস্ত গ্রামবাসী একসাথে নিয়ে আমরা খেলাটা উদযাপন করি।
দেখতে দেখতে 20 বছরে পা দিল, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো তো লাগছে। গ্রামবাসীর সহযোগিতায় আমরা আরও বাড়াচ্ছি, খেলার আইটেম বাড়াচ্ছি, আরও অ্যারেঞ্জমেন্ট বাড়াচ্ছি। সমস্ত গ্রামবাসী সাহায্য করে আমাদের, মানে সবাই একত্রিত হয়ে খেলাটা চালানো হয়। সমস্ত গ্রামবাসীর সাপোর্ট খুবই আমাদের দরকার। যারা আমাদের বড়, আগে যারা খেলা চালাতো, এখন ওনারা আমাদেরকে শুধু জাস্ট সাপোর্ট করে। এখন আমরা চালাচ্ছি, নেক্সট টাইম আমাদের যারা নেক্সট জেনারেশন যারা হবে তারা খেলা চালাবে। ঈদের দিনটা এই দিনে আমরা সব গ্রামবাসী একসাথে মিলিত হয়ে আনন্দটা উপভোগ।
eid উপলক্ষে কি বার্তা দেবে?
বার্তা সমস্ত জাতি, সমস্ত সবাইকে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যত রকম যেহেতু ভারত, সব জাতিকে আমরা জানাই আমাদের সকলের পক্ষ থেকে ঈদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা।
আপনার নাম?
আমার নাম শেখ রাকিবুল ইসলাম,
বাড়ি?
বাড়ি আমার এখানে
জায়গাটার নাম?
জায়গাটার নাম chok chandinagar, হরিপাল।
ফাটাচ্ছে দেখি।